তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে আপনারা জানেন আপার প্রাইমারী বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ম্যাট কেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাটার রয়েছে। তো এরই মধ্যে আমাদের এই ম্যাট কেসের মেন ফোকাসে কিন্তু রয়েছে জাজমেন্টটা। ম্যাট কেসের জাজমেন্ট অলরেডি রিজার্ভ পর্যায়ে রয়েছে, খুব শীঘ্রই সেটা প্রকাশ্যে আনা হবে বিচারপতিদের পক্ষ থেকে। এই আশায় কিন্তু চাকরি প্রার্থীরা দিন বেঁধে রয়েছেন। তো আবারও তো মেন যে বিষয়টা সেটা হচ্ছে যে ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন দুটি টপিক উল্লেখ করা হয়েছে। আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে ইতিপূর্বে দিয়েছি, যে ভিডিওগুলির মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন প্রশ্নের যথাযথ উত্তর প্রোভাইড করার চেষ্টা করেছি, সরাসরি চাকরি প্রার্থীদের কী বক্তব্য, আপার প্রাইমারী চাকরি প্রার্থী মঞ্চের কী বক্তব্য, কলকাতা হাইকোর্টের কী বক্তব্য, আইনজীবী মহাশয়রা কী তুলে ধরছেন, সেই সকল বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো সব মিলে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন ইতিপূর্বে প্রোভাইড করেছি। তো লাস্ট কয়েকদিন ধরে কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে দেখতেই পাচ্ছি আমরা যে সিট আপডেট ব্যাপারটিকে অনেকটা ইস্যু করে তোলা হচ্ছে। চাকরি প্রার্থীরা মোটামুটি কয়েকটি ক্যাটাগরিতে বিভক্ত হয়ে গেছে। কিছু ক্যাটাগরির চাকরি প্রার্থীরা কমেন্ট করে বলছেন যে সিট আপডেট প্রয়োজন, সিট আপডেট করানো অত্যন্ত জরুরি, কলকাতা গ্যাজেটকে মান্যতা দিতে হবে, গ্যাজেটকে মান্যতা দিয়ে রুল এইট থ্রি বিকে মান্যতা দিয়ে অবশ্যই কিন্তু ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত আপনাদের সিট আপডেট করাতে হবে, এরকম কিন্তু অনেকেই দাবি জানাচ্ছেন, বিষয়টাকে সমর্থন জানাচ্ছেন এক কথায় বলতে গেলে অনেকেই। তবে আরেক পক্ষ রয়েছে যারা কিন্তু বলতে চাইছে যে যদি কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট আসবে সেই জাজমেন্টে যদি পরিষ্কার উল্লেখ করা থাকে যে সিট আপডেট করাতে হবে, সিট আপডেট করিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত যদি চাকরি প্রার্থীদের ইন্টারভিউ সুযোগ দেওয়া হবে এরকম যদি নির্দেশিকা দেওয়া হয়, তাহলে কিন্তু অবশ্যই আবার পুনরায় তারা কেস করবেন, মামলা করবেন সুপ্রিম কোর্টে। এরকম কিন্তু ফ্রেন্ডস অনেকেরই বক্তব্য রয়েছে। তো আপাতত বলা যেতে পারে নতুন করে কিন্তু এক আইনি জট শুরু হতে পারে এই জাজমেন্ট প্রকাশের পর, এরকমই একটা পরিস্থিতি কিন্তু আপাতত ক্রিয়েট হয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন কমেন্ট আসছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কমেন্ট করছেন চাকরি প্রার্থীরা। তো অবশ্যই আপনাদেরকে সেগুলো সিকিউরিটি পারপাসে দেখাতে পারছি না, তবে আপনাদেরকে এটুকু বলে রাখার চেষ্টা করি যে কলকাতা হাইকোর্ট যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসটাকে হ্যান্ডেল করছেন। আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই তারা জাজমেন্ট প্রকাশ করবে। দেখা যাক জাজমেন্ট প্রকাশের পর বিষয়টা নিয়ে কীরকম তৎপরতা সামনে আসে, তো কীরকম জাজমেন্ট তিনি প্রকাশ করেন, অর্থাৎ বিচারপতিরা কীরকম জাজমেন্ট প্রকাশ করেন সেদিকে নজরদারি অবশ্যই আমরা রাখব। তবে একটা টালমাটাল পরিস্থিতি নতুন করে কিন্তু তৈরি হয়েছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে শুধুমাত্র এই বিষয়টা সম্পর্কে একটু অবগত করার চেষ্টা করবো বলেই ভিডিওটা ক্রিয়েট করলাম যে বেশ কয়েকটি ভিডিও তো ইতিপূর্বে আপনাদেরকে দিয়েছি, সেখানে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও করার চেষ্টা করেছি। সরাসরিভাবে কিন্তু অথেন্টিক আপডেটটুকুই শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সর্বদাই। তো অনেকে দেখলাম কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করে বলতে চাইছেন যে সিট আপডেটের প্রয়োজনীয়তা রয়েছে, তারা সিট আপডেটের পক্ষে কিন্তু দাবি জানাচ্ছেন। আবার কয়েকজন রয়েছেন যারা কিন্তু সিট আপডেটের বিপক্ষে দাবি জানাচ্ছেন। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আবারও তো একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে নতুন করে, এটা কিন্তু একদমই বলা বাহুল্য। তো সেটাই আপনাদেরকে বলছি যে চাকরি প্রার্থীরা কিন্তু একটু সচেতন থাকবেন, বিষয়গুলো সম্পর্কে অযথা কোনো প্যানিক করবেন না। অবশ্যই বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসটাকে হ্যান্ডেল করছেন। যদি সিট আপডেট সম্পর্কিত কোনো তথ্য পরবর্তীতে আসে, অবশ্যই সেটা কিন্তু আপনাদেরকে আমরা ডিটেলসে জানাবো। তবে আপাতত এটুকু জেনে রাখুন, সিট আপডেট নিয়ে টান টান একটা উত্তেজনামূলক সিচুয়েশন তৈরি হয়েছে। কয়েকটি পক্ষ কিন্তু তৈরি হয়ে গেছে আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের মধ্যে, অর্থাৎ কয়েকটি পক্ষে কিন্তু বিভক্ত হয়ে গেছে চাকরি প্রার্থীরা। তো দেখা যাক কোন পক্ষ জয়ী হয়, পরবর্তীতে সেদিকে নজরদারি রাখা হবে। দেখা যাক বিচারপতিদের পক্ষ থেকে কী আপডেট দেওয়া হয়, সিট আপডেটের নির্দেশিকা আদৌ আসে কিনা সেদিকেও নজরদারি রাখা হবে। তবে আপাতত মামলা নিয়ে সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায় না শোনা পর্যন্ত এটা বলা যাবে না যে সুপ্রিম কোর্টে মামলা হবে কি হবে না, সেটা কিন্তু আগে থেকে বলা যাবে না। অনেকে কমেন্ট করছেন সুপ্রিম কোর্টে মামলা করবেন, তো এই বলে কিন্তু অনেকে কমেন্ট করছেন। তো দেখুন, আপাতত বলে রাখি যে কলকাতা হাইকোর্টের ওপর নজরদারি রাখুন, দেখা যাক কী আপডেট দেওয়া হয় হাইকোর্টের পক্ষ থেকে। তারপরে কিন্তু সুপ্রিম কোর্টের মামলা নিয়ে পরবর্তীতে ভাবনা চিন্তা করা যাবে, সেই নিয়ে কিন্তু আলোচনা করা যাবে। তবে আপাতত কিন্তু যা পরিস্থিতি, সকলকে কিন্তু আপাতত নজরদারি রাখতে হবে কলকাতা হাইকোর্টের এই জাজমেন্টের ওপরে। আমরা আশা রাখছি খুব শীঘ্রই সেই জাজমেন্ট কিন্তু প্রকাশ করবেন বিচারপতি মহাশয়রা। তো এই হচ্ছে সিট আপডেট নিয়ে আপাতত মাসের একদম সর্বশেষ আপডেট। একটা বিশৃঙ্খল পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে আগামী দিনগুলিতে, সেরকমই একটা ইনফরমেশন পাওয়া যাচ্ছে। তাই আপনাদেরকে একটু আগে থেকে সচেতন করে দেওয়ার চেষ্টা করলাম শুধুমাত্র। আপনার গুরুত্বপূর্ণ মতামতটা কিন্তু অবশ্যই জানাবেন এই বিষয়ে, আপনি কি চান, সিট আপডেট চান কি চান না, সেটাও কিন্তু একটু জানাবেন কমেন্টে। তো এবার আসি সেকেন্ড একটা পয়েন্টে, সেটা হচ্ছে যে আমাদের দু হাজার চব্বিশের যে নতুন নিয়োগ সম্পর্কিত নোটিফিকেশান আসার কথা রয়েছে, সেটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। দেখলাম অনেকে প্রশ্ন করেছেন যে ডিসেম্বর মাসের দিকে নাকি নোটিফিকেশান হবে, এরকম খবর পাচ্ছেন। বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক একটু আলোচনা করার চেষ্টা করব। দেখুন, এটা এখন অতটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ম্যাটার নয়, তার কারণ আপাতত ম্যাট কেসটাই মেন ফোকাসে রয়েছে আমাদের কাছে আপার প্রাইমারির ক্ষেত্রে। তার কারণ আপনাদেরকে আমরা ইতিপূর্বে বারবার বলে এসেছি যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে আপাতত এই দু হাজার ষোলো সালের পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়া যতদিন না পর্যন্ত গতি পাবে, নিয়োগ প্রক্রিয়া যতদিন না পর্যন্ত কমপ্লিট হবে, কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে নিজের গলায় আর কোনো কাঁটা বেঁধাবে না। বিষয়টা আপনাদেরকে ভালো করে বলে এসেছি, ইতিপূর্বেই বলে এসেছি যে কোনো নতুন ঝামেলায় আর কিন্তু পড়তে চাইছে না স্কুল সার্ভিস কমিশন। তো ইতিপূর্বে যে আইনি জটে তারা জড়িয়ে রয়েছে, দীর্ঘ দশ থেকে এগারো বছর যে আইনি জটের মধ্যে তারা রয়েছে, সেই আইনি জটটাকে না মিটিয়ে কোনোভাবেই নতুন করে আর কোনো ঝামেলা ক্রিয়েট করতে চাইছে না, কোনো নতুন নিয়োগের মধ্যে আপাতত যেতে চাইছে না। এক্ষেত্রে প্রয়োজনীয় শিক্ষকের যথেষ্ট অভাব রয়েছে রাজ্যে, এটা বোঝা সত্ত্বেও কিন্তু নিয়োগকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না আইনি জটগুলো থাকার কারণে। তাই পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টটাকে যতটা সম্ভব তাড়াতাড়ি কিন্তু তারা কমপ্লিট করতে চাইছে। আশা করা যাচ্ছে জাজমেন্ট প্রকাশিত হলেই খুব শীঘ্রই কিন্তু জয়েনিং করানো সম্ভব হবে। তাই পুরনো দু হাজার ষোলো সালের এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকেই আপাতত মেন ফোকাসে রেখেছে স্কুল সার্ভিস কমিশন, বর্তমান রাজ্য সরকার এবং এমনকি আমরাও। তো এটাই আপনাদেরকে বলছি যে খুব শীঘ্রই কিন্তু এই পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়া কমপ্লিট হবে, তারপরে গিয়ে নতুন নিয়োগের জন্য ক্লিয়ারেন্স নেওয়া হবে এবং সেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম শুরু করবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, আপাতত এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, নভেম্বর মাস কোনো মাস কিন্তু কার্যকারিতা পাচ্ছে না আমাদের কাছে। কারণ হচ্ছে কোনো মাসেই কোনো খবর হওয়ার সম্ভাবনা আপাতত নেই। নোটিশ আসবে, এটুকু জেনে রাখুন শুধু, নতুন নিয়োগের নোটিশ আসবে, নতুন নিয়োগের নোটিশ খুব শীঘ্রই আসবে, এরকমেরই কিন্তু খবর রয়েছে। তবে কোনো নির্দিষ্ট মাস আগে থেকে উল্লেখ করা যাচ্ছে না, তার কারণ যদি জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে চাকরি প্রার্থীরা আবারও সেখানে কোনো অসন্তোষ প্রকাশ করেন এবং যদি পুনরায় কোনো মামলা করে বসেন, সেক্ষেত্রে কিন্তু আবারও দীর্ঘদিন ঝুলে যাবে কিন্তু এই আপার প্রাইমারী নিয়োগ প্রক্রিয়া। সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যার মধ্যে পড়বে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। বর্তমান রাজ্য সরকারও কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের নির্দেশিকা দিতে পারবে না। তো একাধিক বিষয় কিন্তু রয়েছে, একাধিক বিষয় কিন্তু ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টে কিন্তু সিট আপডেট ইস্যুটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই সিট আপডেট আদৌ করানো হবে কি হবে না, কতগুলো সিটে নিয়োগ হবে হবে না, এই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে। যতক্ষণ না পর্যন্ত এই জল্পনা মিটিয়ে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টকে গতি দিয়ে সেটিকে কমপ্লিট করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত চাকরি প্রার্থীরাও কিন্তু কোনো শান্তিতে থাকতে পারছেন না। এদিকে কিন্তু এসএসসি বোর্ডও কিন্তু নির্দিষ্ট কোনো গতি পাচ্ছে না। এদিকে রাজ্যে প্রয়োজনীয় শিক্ষকের যথেষ্ট অভাব দেখা দিচ্ছে। বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে অলরেডি শিক্ষকের অভাবে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। তো সেই কারণে সব কিছু ঠিকঠাক করতে গেলে এখনও পুরনো পেন্ডিং রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করতে হবে, আইনি জট মিটিয়ে চাকরি প্রার্থীদের নিয়োগ দিতে হবে। এই হচ্ছে মেন বিষয়। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত আপনারা যে বিষয়টি নিয়ে আমাদেরকে কমেন্ট করছেন যে ডিসেম্বরে নাকি নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে, আপনারা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছেন। তো বলে রাখি, অবশ্যই কিছু কিছু জায়গা থেকে খবর দেওয়া হতে পারে, তবে সেই খবরগুলো সম্পূর্ণরূপে অনুমানের ওপর বেস করে কিন্তু দেওয়া হচ্ছে, এটুকু জেনে রাখুন। কোনো জায়গা থেকে কোনো অথেন্টিক আপডেট আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে দেওয়া সম্ভব হচ্ছে না। বিষয়টা পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যে আপডেটগুলো আপনারা পাচ্ছেন সম্পূর্ণটাই অনুমানের উপরে বেস করে পাওয়া আপডেট। তো সেক্ষেত্রে অযথা এই ধরনের আপডেটে কান না দিয়ে সঠিক তথ্যটুকু জেনে নেওয়ার চেষ্টা করুন যে নোটিফিকেশান হবে এটুকু ক্লিয়ার রয়েছে, নোটিফিকেশান আসবে খুব শীঘ্রই এটুকু ক্লিয়ার রয়েছে, তবে কোন মাসে আসবে, কবে নাগাদ নোটিশ আসবে, এই নিয়ে কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত আমাদের কাছেও নেই, আদার্স কোনো YouTube channel, social media site কারোর কাছেই নেই। এমনকি এসএসসি বোর্ডও এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো ক্লিয়ারেন্স দেয়নি, এমনকি রাজ্য সরকারও বিষয়টা সম্পর্কে কোনো তথ্য জানে না। তো কেউই কিন্তু এখনও বিষয়টা সম্পর্কে কোনো ডেট ফিক্সড করে উঠতে পারেনি, তাই কোনো ডেট আপাতত কিন্তু আমাদের সামনে উঠে আসছে না, তাই তথ্যটা আপনাদেরকে দিতেও পারলাম না। শুধুমাত্র এটুকুই বলি, খুব শীঘ্রই নোটিশ আসবে, তবে সেটা আপাতত নির্ভর করছে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট কতদিনের মধ্যে কমপ্লিট হচ্ছে সেটার উপরে। এই পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট যত তাড়াতাড়ি কমপ্লিট হবে, নতুন দু হাজার চব্বিশের নিয়োগের নোটিফিকেশনও তত তাড়াতাড়ি প্রকাশ হবে। বিষয়টা কিন্তু এই পর্যায়ে রয়েছে। আশা করি আপনাদেরকে জানাতে পারলাম বিষয়টা। অনেকেই কমেন্ট করছিলেন ডিসেম্বরে নোটিশ আসবে কিনা, তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের এই ভিডিওটিতে শুধুমাত্র এই দুটো টপিক নিয়ে আলোচনা করার মতো ছিল। মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন দিতে পারলাম না আমাদের আপার প্রাইমারী চাকরি প্রার্থীদের জন্য। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। আপার প্রাইমারী রিলেটেড যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারী রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।